হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। পূজা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি পূজা চলে এসেছি তোমাদের সামনে। আর এখন বাজে হচ্ছে 8:30, সন্ধ্যে 8:30। তো সন্ধ্যে 8:30 থেকে আজকের ভিডিও আমি পূজা শুরু করছি। আর এখন দেখতেই পাচ্ছ আমি মোটামুটি রেডি হয়েছি। তো আজকে আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করেছে আর আমি এখন যাব ফুচকা খেতে, সামনেই যাব পাড়াতে। তো তার জন্য একটা জামা পরেছি, মানে আমার সারাদিন যে মানে ফুচকা খেতে ইচ্ছা করছিলো। আর কাল শুক্রবার, কাল যেহেতু খাবো না তো আজকে একটু ফুচকা খেয়ে নিই, কারণ শুক্রবার আমি টক খাই না। তো চলো যাওয়া যাক ফুচকা খেতে।
ফুচকা খাওয়া হয়ে যাচ্ছে, আমরা বাড়ি যাচ্ছি।
প্রচুর ঝাল। এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে হবে হচ্ছে পরোটা। এই যে আমার পরোটার ময়দা মাখা রেডি। আর পরোটার জন্য ঘিও নিয়ে এসেছে। তো এখন হবে পরোটা। চলো পরোটা করি, পরোটা করে রাতের ডিনারটা করবো। শুধু ফুচকা খেয়েই চলে এসেছি। এটা আমার জন্য করছে স্পেশালি। ফ্রেন্ড, তো এখন আমি ঘুম থেকে এই জাস্ট উঠলাম আর উঠে জামাটা জাস্ট ছেড়েছি, ছেড়ে এবার নিচে যাব, কেন ঘুম পাচ্ছে। তো এখন বাজে হচ্ছে সকাল 6:30। তো জাস্ট উঠলাম, উঠে এবার আমি নিয়ে মুখটা ধুয়ে কাজটা সারবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন নিচে এসে আমি ঘরের কাজ সারছি। তো নিচেতে এখন ঝাড় দিচ্ছি নিচে ঘরগুলো, তারপরে মোছা হবে।
তো ঘরের কাজ সেরে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। সকালে যেহেতু এখন রান্না হবে, তো মাছটা ভেজে নেওয়ার জন্য মাছের হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু আমরা তিনজনে আছি, মা নেই, তো তার জন্যই অল্প মাছ। আর আজ হবে চিংড়ি মাছের মালাইকারি হবে। তো চলো চিংড়ি মাছটা ভেজে নিই। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে ভাত। আর আমার ওদিকে কাজ সারা মোটামুটি কমপ্লিট। তো রান্না করে ও বেরিয়ে গেলে তারপরে চান করে পুজো করে বাকি কাজগুলো করব। এখন মেন কাজ হচ্ছে এখন রান্নাটা, তো রান্নাটা করে নিই চলো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো বিকেলে আমার মেয়ের গানের ক্লাস ছিল, তো তার জন্য গানে এসেছে।
লাল
আর এই যে এখন গান প্র্যাকটিস করছে।
ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল, চাই তার লাল, লাল ফিতে চিরুনি আর আয়না, লাল ঝুপান দেব মান কেন, বাটা ভরা, বাটা ভরা পান দেব মান কেন, মান কেন
যায় না
যায় না।
লাল ঝুটি
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
ধরে। তারপর ছোট থেকে ছোট
ছোট থেকে
কোনোদিন
কোনোদিন
বড়
বড় যদি হতে চাও,
ভালো করে
ভালো করে মন দিয়ে লেখাপড়া
লেখা শিখে নাও, পড়ে নাও, যা খুশি।
শিখে নাও।
আবার ছোট থেকে
ছোট থেকে বড় কোনোদিন
কোনোদিন বড়
বড় বড়
বড় যদি হতে চাও
বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে লেখা।
ভালো।